বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগের সমাবেশ বিক্ষোভ মিছিলে কাঁপছে সারা দেশ।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে দেশজুড়ে আওয়ামী লীগের ব্যাপক কর্মসূচি চোখে পড়ার মতো। ঢাকার রাজপথ থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ে মিছিল, সমাবেশ, আলোচনা সভা এবং শোভাযাত্রার মাধ্যমে দলের নেতাকর্মীরা নিজেদের শক্তি প্রদর্শন করেছেন। বিশ্লেষকদের মতে এটি শুধুই বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানো নয়, বরং আগামী দিনের রাজনীতির ময়দানে আওয়ামী লীগের অবস্থান সুসংহত করার একটি কৌশল। শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর থেকে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠেছে। বিরোধী পক্ষ সরকার গঠনের প্রশ্নে দ্বিধা বিভক্ত হলেও আওয়ামী লীগের সাম্প্রতিক কর্মকাণ্ড স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে দলটি আবারও ক্ষমতায় ফেরার প্রস্তুতি নিচ্ছে। গত কয়েকদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে সমাবেশ ও শোভাযাত্রার আয়োজন করেছেন। এতে লক্ষ্য করা যাচ্ছে যে দীর্ঘদিনের রাজনৈতিক স্থবিরতা কাটিয়ে দলটি নতুন উদ্যমে মাঠে নামতে শুরু করেছে। বিশেষত বিভিন্ন জেলায় দলীয় নেতাকর্মীদের উপস্থিতি এবং তাদের বক্তব্যে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তারা আগামী দিনে রাজনীতিতে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো শুধুমাত্র জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানানো নয়, বরং এটি একটি রাজনৈতিক কৌশল। বিশেষ করে বারবার সংগ্রাম, দেশকে বাঁচানোর লড়াই ইত্যাদি শব্দের উল্লেখ পাওয়া যাচ্ছে।
শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কি ছিল তাহলে? আপনারা ধর্ষণ করতে পারেননি, সেটা মেন কারণ ছিল? হ্যাঁ, আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই একজন মহিলা, স্ট্রিক্ট মহিলা, উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন, এটাই তো এই দেশের জন্য ঠিক আছে। খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট। এই দেশের জনগণ, এই দেশের যে পুরুষতান্ত্রিক, আপনাদের যে অন্যায়, আপনাদের যে কুরুচি, এই এক মহিলার ভয়ে যে আপনারা সবাই লুকিয়েছিলেন, এটাই তো ঠিক ছিল। আমি দেখছি ঠিক ছিল। আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম, এটাই তো ঠিক ছিল।